কুরবানির মাংস গরিব আত্মীয়দের মাঝে বন্টন করা কেউ কেউ আবশ্যক মনে করে এটা কি গুনাহের কাতারে পড়বে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন এবং কুরবানির সামনে আমাদের কুরবানির গোশত এটাকে আল্লাহ আলামিন তিন ভাগে ভাগ করার জন্য আমাদেরকে উপদেশ দিয়েছেন ফা তা'মাল মিনহা তোমরা কুরবানির গোশত নিজেরা খাও ওয়া তা'মুল কানিআ যারা তোমাদের আত্মীয় স্বজন আছে প্রতিবেশী আছে তাদেরকে খাওয়া আবার যারা অভাবী নিরি গরিব মানুষ তাদেরকে দাও তারপরে নিজে খাবেন আত্মীয় স্বজনদের মধ্যে দিবেন আর খাওয়াবেন কিন্তু এই বন্টনটা এটা কোনো ফরজ বা ওয়াজিব না এভাবে তিন ভাগে করতে পারলে ভালো উত্তম কিন্তু এটা যদি কেউ না করে তাতে কোনো গুণা হবে না আমাদের সমাজে সমাজের ভাগ নামে একটা ভাগ কোরবানির ক্ষেত্রে প্রচলিত আছে অনেক এলাকাতে এলাকার কিছু মোড়ল মাতবররা তারা সকল কোরবানির পশু থেকে একটা অংশ যে ওয়ান থার্ড করে তুলে নিয়ে আসে অথবা ওয়ান থার্ড করে না হোক বাধ্যতামূলক একটা অংশ তারা নিয়ে আসে এনে তারা তাদের মতো করে পুরো এলাকাতে বন্টন করে অনেক এলাকাতে যে কোরবানি দিয়েছে তাকেও দেয় যে দেয় নাই তাকেও দেয় এখন এই সমাজের ভাগ নামে যে ভাগটা বাধ্যতামূলকভাবে কালেকশন করা হয় সেটা কোনো অবস্থাতে যায় না যদি বাধ্যতামূলকভাবে করা হয় যদি জোরপূর্বক করা হয় এখন আমার কোরবাণের গ্রস্ত আমার কাছে নির্দিষ্ট কিছু গরিব আছে জানাশোনা আমি তাদেরকে একটু দিব কোনো গরিবকে একটু বাড়ায় দিব কাউকে একটু কমায় দিব আমার হয়তো আরও দূরে কোনো আত্মীয় আছে তাকে আমি একটু পাঠাবো এখন আপনি এসে সমাজের ভাগ নিয়ে আপনার মতো আপনি বন্টন করতেছেন আপনি আমার থেকে নিয়ে আপনার মন মতো এভাবে বন্টন করবেন এবং সেটার জন্য সামাজিকভাবে এক ধরনের বাইন্ডিংস তৈরি করে দিবেন এটা হলো জোরপূর্বক চাঁদাবাজির মতো আমাকে আল্লাহ আমার সম্পদ দান করতে বলছেন আমি সম্পদ দান করব দান করলে আমি আল্লাহ আমাকে উৎসাহিত করেছেন এখন সমাজ থেকে যদি আমার কাছ থেকে বাধ্যতামূলক দানের টাকা নিয়ে যাওয়া হয় নিয়ে তাদের মতো তারা গরিব মানুষকে দেওয়া হয় ব্যাপারটা কেমন হবে তো কোরবানের ক্ষেত্রে অনেকটা এই পর্যায়ের অনেক এলাকাতে হয় আমাকে অনেক ভাই বলেছেন এবং বিভিন্ন এলাকার ব্যাপারে আমরা খবর নিয়েছি যে এরকম কিছু মানুষ তাদের মোড়লগিরি মাতবরি করার জন্য এটা একটা উপায় বাইর করছে যে পরের ধানে পদ একটা কথা আছে না পরের ধনে পদ্মারি তো অন্যদের কাছ থেকে গোস্ত কালেকশন করে এনে উনি এবার এই প্যাকেট দিচ্ছে ওখানে প্যাকেট দিচ্ছে ইমাম সবকে দিচ্ছে মজন সবকে দিচ্ছে উনি এখন মোড়ল হয়ে গেছে এই পরের ধনে পদ্মারি গিরি করতে গিয়ে দেখা যায় যে আমি আমার কোরবানি গোস্ত খুশি মনে আপনাকে দিব না কিন্তু আপনি জোর করে নিয়ে যাচ্ছেন সিস্টেম দিতে হবে উপায় নেই জোর করা বলতে কি টানা করা লাগে না সিস্টেমটাই এমন করা হয়েছে যেটা না দিয়ে কোনো উপায় নেই এরকম করা যায় নেই লা মুসলিমিন ইল্লা ইল্লাহ বিতিবিনা সে আসছে কোনো মুসলমানের সম্পদ তার মনের সন্তোষ ছাড়া যায়জ নেই এক্ষেত্রে সমাজের বাগদিটি যদি কারোর মনে ভিতরে অসুস্থ থাকে কেউ হয়তো নিজে একটু বেশি করে রেখে খাবে তো সে রাইট তো আছে সেটি তো তাকে বাধ্য করে না কিন্তু আপনি তো তার কাছ থেকে জোর করে উঠে নিয়ে আসছেন তো এরকমটি করা যায় হবে